আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইলামি মাদ্রাসা সাজলো দেখো সুন্দরী বাগান, ইলামি মাদ্রাসা সাজলো দেখো সুন্দরী বাগান, দেখতে এলো হাজার হাজার মুমিন মুসলমান, দেখতে এলো হাজার হাজার মুমিন মুসলমান। ইলামি মাদ্রাসা সাজলো দেখো সুন্দরী বাগান, ইলামি মাদ্রাসা সাজলো দেখো সুন্দরী বাগান, দেখতে এলো হাজার হাজার মুমিন মুসলমান। ইলামির জমিনে ফুটছে সবার জবানে, মোদের জলসা সবার থেকে হলো যে মহান, দেখতে এলো হাজার হাজার মুমিন মুসলমান। ইলামি মাদ্রাসা সাজলো দেখো, ইলামি মাদ্রাসা সাজলো দেখো সুন্দরী বাগান।